কিছু ভালোবাসার গল্প শুরু হয় কোনো পরিকল্পনা ছাড়া, যেন সময় নিজেই তার পাতায় নতুন অধ্যায় লেখে। একটি নদীর ঘাট, এক নিঃশব্দ বিকেল আর দুটি চোখ, যেখানে প্রথমবার চোখে চোখ পড়ল। তবে কেবল নদীর জলের প্রতিফলনে নয়, হৃদয়ের গভীরে। নদীর জল কুয়াশায় ঢাকা, সূর্যের আলো হালকা সোনালি আভা ছড়িয়ে দিয়েছে। পাশে বাঁধা আছে ছোট নৌকা, মাছ ধরার জালের সঙ্গে মিলিয়ে বয়ে যাচ্ছে সময়। চলো কথা না বাড়িয়ে আজকের গল্প শুরু করি। কিন্তু গল্প শুরু করার আগে একটা ছোট্ট কাজ করো, লাইক করো এবং সাবস্ক্রাইব করো, যেন আমরা আরও সুন্দর গল্প তোমার জন্য আনতে পারি। আদিব প্রতিদিনের মতো এসেছে নদীর ঘাটে, হাতে চা, পাশে নোটবুক। তার কলমের অস্থির খসখস শব্দে লেখা হচ্ছে অনুভূতি। আজও সূর্য উঠেছে, কিন্তু মনটা কেমন ফাঁকা। নদী যেন জানে আমি অপেক্ষায় আছি। দুপাশে চুপচাপ বসে আছে ঈশা, তার স্কেচবুক হাতে, চোখে নদীর ঢেউয়ের ছায়া। মাঝে মাঝে হালকা হাসি, আবার চোখ বন্ধ করে বসে আছে। রিহানের চোখ তার দিকে যায় বারবার, কিন্তু কোনো শব্দ বের হয় না, কেবল নিঃশব্দ নজর, এক ফোঁটা কৌতূহল, এক টুকরো আশা। এক বিকেল হঠাৎ হালকা বৃষ্টি নামে। সবাই ছুটে আশ্রয় নেয় নদীর পাশের দোকানে ছাউনিতলায়। আদিব আর ঈশা দুজনে একই ছাউনিতলায় পড়ল। ঈশার ছাতা উল্টে যায়, আদিব এগিয়ে এসে ধরে দেয়। আদিব বলে, এই এখন ঠিক আছে। ঈশা হেসে বলে, ধন্যবাদ। আপনি কি প্রতিদিন এখানে আসেন? আদিব, হ্যাঁ, একটু শান্তি খুঁজতে। আপনি? ঈশা, আমিও, হয়তো শান্তির খোঁজেই। কিছুক্ষণ তারা একে অপরের দিকে চেয়ে থাকে, কোনো শব্দ ছাড়া। তাদের চোখের ভেতর জন্ম নেয় সেই প্রথম অদ্ভুত বন্ধন, যেন বহুদিন আগে থেকেই তারা একে অপরকে চেনে। এরপর দেখা হতে থাকে প্রায় প্রতিদিন, নদীর ধারে বসে চা, গল্প, স্কেচবুক, ছোট ছোট হাসি। একদিন ঈশা বলল, তুমি জানো নদীটা আমার কাছে প্রিয়। কেউ যদি সত্যিই ভালোবাসে, ঠিক এই নদীর মতোই ভালোবাসবে, নিঃশব্দে, গভীরভাবে। আদিব চুপচাপ তাকিয়ে থাকে, তার চোখে একটি আলাদা মায়া, যেন নদীর ঢেউও থেমে যায় এই দৃষ্টিতে। দিন যায়, বন্ধুত্ব গভীর হয়ে ওঠে। আদিব বুঝতে পারে সে ঈশাকে ভালোবেসে ফেলেছে। এক বিকেল নদীর ধারে বসে ঈশার চোখে চোখ রাখল আদিব। তুই জানিস, তোকে ছাড়া এই নদী, এই ঘাট সব ফাঁকা লাগে। ঈশা চমকে, তুমি কি পাগল নাকি? আদিব হেসে, হ্যাঁ, তোর জন্যই। হালকা বৃষ্টি, ছাতা ছাড়া বসে। ঈশা চোখ বুজে মাথা রাখে আদিবের কাঁধে। একটি নিঃশব্দ চুক্তি, যে নদী থাকবে তাদের ভালোবাসার সাক্ষী।
একদিন আদিব বলে, চলো এই নদীর ধারে একটা গাছ লাগাই, আমরা না থাকলেও এটা আমাদের গল্প বলবে। তারা ছোট্ট একটি গাছ লাগালো। আদিব, প্রতিদিন এই গাছ বড় হবে, ঠিক আমাদের ভালোবাসার মতো। ঈশা, যদি কখনো আমি হারিয়ে যাই? আদিব, তবু এই গাছ জানবে আমি তোর অপেক্ষায় আছি। এই গাছ তাদের গল্পের একমাত্র সাক্ষী হয়ে থাকে। সময়ের চাকা ঘুরতে থাকে। ঈশার চাকরির জন্য অন্য শহরে যেতে হয়। আদিব কিছু বলে না, শুধু হাসে, চলো যাও, আমি এখানেই থাকব। প্রথম সপ্তাহ চিঠি, কল, মেসেজ চলতে থাকে। তারপর ধীরে ধীরে কমে আসে, একসময় একেবারেই বন্ধ হয়ে যায়। নদীর ধারে বসে আদিব বলে, তুই ফিরবি, তাই না ঈশা? নদীর ঢেউ শুধু হালকা শব্দে উত্তর দেয়। ঈশা চলে গেছে অন্য শহরে, নতুন কাজ, নতুন মানুষ, নতুন শহরের ব্যস্ততা। আদিব প্রতিদিন নদীর ঘাটে বসে শুধু নদীটা দেখে। নদীর ঢেউ যেন প্রশ্ন করছে, তুই ভালোবাসা কি সত্যি জানিস? রাতগুলো দীর্ঘ হয়ে আসে। রাতের বাতাসে শুধু আদিবের নিঃশ্বাস, নদীর ঢেউয়ের ছন্দ। যখন ভালোবাসা দূরত্বের পেছনে লুকিয়ে থাকে, তখন নীরবতা সবচেয়ে ভীষণ কম্প্যানিয়ন হয়, আর হৃদয় ভেঙে পড়ে, তবে আশা ছাড়ে না। প্রতিদিন চায় ঈশা ফিরুক, কিন্তু বুঝতে পারে সে নিজেও খুঁজছে সেই মুহূর্ত। একটু কষ্ট, একটু স্মৃতি, একটু হাসি, সব মিশে এক টুকরো নীরব নদীর মতো। প্রতিটি নদীর ঢেউ মনে করিয়ে দেয় তাদের প্রথম দেখা। ছোট ছোট হাসি, বৃষ্টি, ছাতা, গাছ। আদিব লিখে চিঠি, তবে পাঠায় না। তুই জানিস, আমি এখনও প্রতিদিন এই নদীর ঘাটে বসি। তোর হাসি, তোর চোখ, সব কিছু আমার চোখে ভাসে। ঈশাও মাঝে মাঝে নদী থেকে ছবি পাঠায়, ছোট ছোট নতুন হাসি, নদীর ছবি, চায়ের কাপ। এই ছোট যোগাযোগই কিছুটা শান্তি দেয়, কিন্তু পূর্ণতা দেয় না। একদিন হঠাৎ ঈশা কল করে, আদিব, আমি হয়তো একটু সময় চাই, আমার কাজ, আমার জীবন সব মিলে কিছুটা দূরে থাকতে চাই। আদিব চুপ থাকে। তুই দূরে থাক, আমি অপেক্ষা করব। নীরবতা আরও ঘনিয়ে আসে। দুজনের হৃদয়ে কেবল অপেক্ষা আর টানাপোড়েন। নদীর ঢেউই যেন তাদের মনের গল্প বলে। প্রতিদিন নদীর ঘাটে বসে আদিব মধুর স্মৃতির মধ্যে হারিয়ে যায়। যখন ভালোবাসা দেখা যায় না, তখন হৃদয়ের মধ্যে ঢেউয়ের মতো অনুভূতি বয়ে চলে, কখনো শান্ত, কখনো ভাঙা, কিন্তু কখনো নিঃশেষ হয় না। একদিন সন্ধ্যা নদীর ধারে বসে আদিব ভাবতে থাকে, তুই ফিরবি, তাই না ঈশা? আলো কম, নদীর জলের প্রতিফলনে সে তার আশা খুঁজে পায়। ছোট ছোট লাইট ফেলে দেয় নদীর পাশে। প্রতিটি আলো যেন ঈশার জন্য, প্রতিটি ঢেউ যেন তার অপেক্ষার গল্প বলে।
ভালোবাসা কখনো শেষ হয় না। দূরত্ব, নীরবতা, সময় সবই কেবল পরীক্ষার মতো। কিন্তু যারা সত্যি ভালোবাসে তারা অপেক্ষা করতে জানে, এবং সেই অপেক্ষার মাঝে জন্ম হয় আরও গভীর অনুভূতির। একদিন আদিব তার ফোনে পুরনো মেসেজ পড়ে। ঈশার লেখা, আজ নদীর ঘাটে বসেছি, তোমার কথা মনে পড়ল, হাসি মিস করছি। আদিব হেসে চোখ ভিজে যায়। তুই আছিস, কিন্তু তোর হাত ধরতে পারছি না, আবারও দেখা হবে। সেই স্মৃতি, সেই মেসেজ সব মিলিয়ে একটি মিশ্র অনুভূতি তৈরি করে। হাসি, কান্না, ভালোবাসা, ব্যথা সব একসাথে। রাতের আকাশ তারা ঝলমল, নদী চুপচাপ, কিন্তু ঢেউয়ের শব্দে বোঝা যায় কিছুটা গল্প এখনও বাকি আছে। আদিব বসে শুধু আশা করে, একদিন তুই ফিরবি ঈশা, আর আমরা আবার সেই নদীর ঘাটে বসব। এই নীরব ঢেউ আমাদের ভালোবাসার সাক্ষী হবে। এক বিকেল আদিব নদীর ঘাটে বসে আছে, হাতের চা আর নোটবুক, কিন্তু কোনো লেখা হচ্ছে না। তার দৃষ্টি নদীর জলের প্রতিফলনে আটকে আছে। হঠাৎ ফোনে একটি মেসেজ আসে, ঈশা, আজ ফিরে আসছি, নদীর ঘাটে দেখা হবে। আদিব কিছু সময় চুপচাপ বসে থাকে। তার হৃদয় কাঁপছে, চোখে জল। এই ছোট্ট মেসেজে জমে আছে মাসের অপেক্ষা, সব কান্না, সব স্মৃতি, সব হাসি এবং একটি নতুন সূর্যোদয়। ঈশা আসে, একটু দূর থেকে আদিবকে দেখে। তার চোখে জল, মুখে ছোট্ট হাসি। আদিব ছুটে যায়, নদীর ধারের বালি ছোড়াতে থাকা পা গরম হয়ে যায়। আদিব, ঈশা, তুই সত্যি ফিরেছিস? ঈশা চোখ ভিজে, আমি বলেছিলাম না আমি সব সময় ফিরে আসব। তাদের হাত ধরা হয়, নদীর ঢেউ থেমে যায়, বাতাস যেন অপেক্ষা করছে। ঈশা বসে নদীর ধারে চুপচাপ। ঈশা, আমি অনেক কষ্ট পেয়েছি আদিব, দূরত্ব, কাজ, সময় সব মিলে। আদিব বলে, আমি জানি, আমি প্রতিদিন অপেক্ষা করেছি, প্রতিদিন ভেবেছি তুই ফিরবি। আদিব চোখে জল ধরে রাখে, ঈশাও হাত ধরে তাকে আলিঙ্গন করে। যখন ভালোবাসা সত্যি হয়, সব ব্যথা, সব একাকিত্ব মিলিয়ে আনন্দে রূপ নেয় এবং সেই আনন্দ নদীর ঢেউয়ের মতো প্রবাহিত হয়। নদীর ধারে বসে তারা স্মৃতি শেয়ার করে, প্রথম দেখা, ছোট হাসি, বৃষ্টি, গাছের প্রতিশ্রুতি। ঈশা বলে, তুমি কি জানো আমি সবসময় নদী আর তোমার কথা মনে করেছি? আদিব বলে, আমি জানি, প্রতিটি ঢেউ আমাকে তোর স্মৃতির কথা মনে করিয়েছে। তাদের হাত ধরে হাত মিলিয়ে বসে থাকে। ছোট ছোট হাওয়া, সূর্যের আলো, সব মিলিয়ে এক চিরন্তন আলোর মতো।
ঈশা হেসে বলে, তুমি এখনও আগের মতো খুনসুটি করছ, কিন্তু আমি এখন ভয় পাই না। আদিব বলে, ভয় করবে না, আমি সব সময় এখানে থাকব। নদীর ধারে ছোট খুনসুটি, ছোট হাসি, সব কিছু মিলিয়ে এক নরম সিনেমেটিক ফিল হয়। হৃদয়ের সব বাধা, সব কষ্ট মিলিয়ে আনন্দের ঢেউ হয়ে যায়। সন্ধ্যা হয়ে আসে, সূর্য ডুবে যাচ্ছে নদীর ধারে। আদিব আর ঈশা দাঁড়িয়ে নদীর জলের প্রতিফলনে হাত ধরে। দূরত্ব কেটে যায়, নীরবতা ভাঙে, ব্যথা মিলিয়ে যায় এবং ভালোবাসা তখনই চিরন্তন হয় যখন দুটি হৃদয় আবার একে অপরের কাছে ফিরে আসে। ঈশা চোখে জল ধরে আলিঙ্গন করে আদিবকে। ঈশা বলে, আমি আর কখনো দূরে যাব না। আদিব বলে, আমি জানি আর কখনো অপেক্ষা করতে হবে না। নদীর ঢেউ তাদের জন্য গান গাইছে। হালকা বাতাস, সূর্যের শেষ রশ্মি, নদীর প্রতিফলন, সব মিলিয়ে এক সিনেমেটিক মুহূর্ত। এটাই হল নীরব ঢেউয়ের গল্প। প্রথম দেখা, দূরত্ব, নীরবতা, কষ্ট, স্মৃতি, সব মিলিয়ে ভালোবাসার চূড়ান্ত রূপ। যারা সত্যি ভালোবাসে তারা কখনো হারায় না। প্রতিটি অপেক্ষা, প্রতিটি কান্না, প্রতিটি হাসি সব মিলিয়ে চিরন্তন আলো তৈরি করে, আর সেই আলো কখনো নেভে না।